শুক্রবার মানেই কিন্তু বাঙালির ঘরে ঘরে ঈদের মতো একটা আয়োজন থাকে। সারা সপ্তাহ ভরে যদি আমরা মাছ মাংস খেয়েও থাকি, শুক্রবার দিনটা কিন্তু আমাদের জন্য তারপরও স্পেশাল থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবার কী অবস্থা, কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি বেডশিটটা চেঞ্জ করব এজন্যই ওকে ডিস্টার্ব করছিলাম। তো ডিস্টার্ব করাতে কিন্তু ও মাথায় বালিশ দিয়ে নিয়েছে, যাতে আমি ওকে ডিস্টার্ব না করতে পারি তার জন্য আর কি। তো তারপরও কিন্তু আমি ওকে উঠিয়েছি যে কোনো কষ্টে, তারপরে কিন্তু বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আসলে এই ছোটোখাটো কাজগুলো কিন্তু আমাদের কাছে খুবই কষ্টদায়ক, তারপরও কিন্তু করতে হয়, আমাদের পরিপাটি রাখতে হলে কিন্তু করতেই হবে। তো আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওই তো দেখতে পাচ্ছেন আমার হাত থেকে পড়ে কিন্তু আমার যে সুন্দর অলমেটটা ছিল সেটা ভেঙে গিয়েছে, তারপরও অলে সেট করে দিয়েছি। তো ওটা আমি ভাবছিলাম মার্কেটে নিয়ে তারপরে আবার সুন্দর করে একটা ফ্রেম করে আনবো, ফেলে আর দেইনি। আর এই যে রুমের আলোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণই একটা সুন্দর ন্যাচারাল একটা আলো, এটাতে কিন্তু কোনো লাইট জ্বালানো হয়নি। তো আমি কিন্তু সব একদম কমপ্লিট করে তারপরে রান্নায় চলে আসছিলাম। রান্নাটা কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। এ তো দেখতে পাচ্ছেন আজকে শুধু গরুর মাংস ভুনা করছি আর সাথে পোলাও রান্না করেছি অল্প পরিমাণে, যেহেতু এখন গরম পড়ে গেছে অতিরিক্ত করিনি, যাতে একবেলা হয় তার জন্যই আর কি করেছিলাম। তো গত ভিডিওতে কিন্তু আমি সবাইকে আমার খুশির যে সংবাদটা সেটা দিয়েছিলাম, আমি গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর সব সময় আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব সব সময়ের জন্য। কিছুদিন ধরে আমার বাসায় একটু সমস্যা হচ্ছে নেটের, এজন্য আমি কারো ভিডিও দেখতে পারছি না। ইনশাল্লাহ আগামীকাল থেকে সবার ভিডিও দেখার চেষ্টা করব, হয়তোবা যদি সমস্যার সমাধান হয়ে থাকে। তো আমার পাশে সবাই থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যেটা বলতে চাচ্ছিলাম, গুগল অ্যাডসেন্সের জন্য আমি কতটা অপেক্ষা করে পেয়েছিলাম। আমি 2024 ডিসেম্বর মাসের 20 তারিখে চ্যানেলটা মনিটাইজেশন করিয়েছিলাম। 2025 সালে এপ্রিলের 15 তারিখে আমি গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি।
গুগল অ্যাডসেন্স পেতে কিন্তু আমার অনেকটা সময় কম লেগেছে, আরও এক মাস কম লাগতো, যেটা আমার ভুলের কারণেই হয়েছে। যাই হোক, তো আমি কিন্তু এই তো দেখতে পাচ্ছেন বিকেলের জন্য সিম্পল একটু নাস্তা তৈরি করছিলাম। আমি নাস্তা হিসেবে একদম সিম্পলভাবে একটা নুডলসই সবসময় বেছে নেই, কারণ হচ্ছে নুডলস বাচ্চাদের পছন্দের তালিকার একটা খাবার। আমি মনে করি সব বাচ্চারাই কিন্তু নুডলসটা অনেক বেশি পছন্দ করে। তো সেটাই আমি রান্না করে নিলাম, সাথে কিন্তু গরুর মাংস আর গরুর কলিজাও দিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গত বছরের আচার এবছর গরম করছি। এখানে কিন্তু দুই ধরনের আচার আছে, একটা হচ্ছে লেটকা আর একটা একটু গোটা গোটা দিয়েছি। তো দুইটা আচার আমি একসাথে মিক্স করে নিয়েছি। আচারটা আমাদের ঘরে খুবই অপছন্দের একটা জিনিস, আচার নাকি সবার প্রিয় থাকে, কিন্তু আমার বাচ্চারা তো এখনও খুব ছোট, ওরা এখন পর্যন্ত আচারের যে টেস্ট ওটা বোঝে না। তো এটা আর গত বছরের আচার এবছর যেহেতু শেষ হয় নাই, তাই নতুন করে এখন পর্যন্ত আমি কোনো আচার দেইনি। তো আচারটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তাই আর কি একটু গরম করে নিয়েছিলাম। দুইটা একসাথে মিক্স করে দিয়েছি। তো মিক্স করার জন্য এখানে আমি একটু খেজুরের গুড় দিয়েছি, হয়তো বা টক হতে পারে, যাতে টকের পরিমাণটা একটু কমে তার জন্যই আর কি খেজুরের গুড় দিলাম। এই গুড়টা আমার মা পাঠিয়েছিল, যখন পাঠিয়েছে তখন অনেকটাই নরম ছিল, ফ্রিজে রাখাতে মনে হয় শক্ত হয়ে গেছে। তো সুন্দর করে কিন্তু আমি গরম করে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। আর যেটা হচ্ছে সবার কাছে শুনি, আপনারা যারা ইউটিউবিং করছেন সবাই একটা আশা নিয়ে এখানে আসছেন অবশ্যই কিছু না কিছু পাওয়ার জন্য। ইনশাল্লাহ কাজ করেন, সফলতা আসবে। চেষ্টা করবেন 6 মাসের ভিতরে চ্যানেলটা মনিটাইজেশন করার, 6 মাসের ভিতরে গুগল অ্যাডসেন্স হাতে পাওয়ার। আমি যতদূর শুনেছি অন্যদের কাছে গুগল অ্যাডসেন্স 6 মাসের ভিতরে না পেলে নাকি মনিটাইজেশন চলে যায়। কতটা সত্যি আমি আসলে জানি না। সবাই চেষ্টা করবেন 6 মাসের ভিতরে অর্জন করার। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।